চলছে, চলছে, চলবে। উৎসব অনুদানের জন্য আজকের মিছিল চলছে, চলছে, চলবে। পূজা এক্সগ্রেশিয়ার দাবিতে আজকে শ্রমিকদের মিছিল চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গ্রামীণ শ্রমিকদের রেগার কাজ দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পূজা বোনাস ত্রিশ শতাংশ দিতেই হবে। শ্রমিকদের পূজা বোনাস হবে। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কাজের ক্ষেত্রে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে।
সালে যে মজুরিটা ঠিক হয়েছিল একশো ছিয়াত্তর টাকা চা বাগানে চা বাগানের ক্ষেত্রে, সেখানে আজ পর্যন্ত সেটা মিটিয়ে দেওয়া হয়নি। এবং একটা সময় ঘোষণা করা হয়েছিল গত বাইশ এপ্রিলে ঘোষণা, বাইশ দু হাজার বাইশ সালে ঘোষণা হয়েছিল যে একশো ছিয়াত্তর টাকা করে দেওয়া হবে, কিন্তু ঘোষণার পরে ওই বকেয়াটা সেই দিন থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই বকেয়া আজ অবধি অনেক বাগানে, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট বাগানে সেগুলো দেওয়া হচ্ছে না। আপনার কাছে অনুরোধ, এই বিষয়টা অন্তত আপনার ইয়ে আইনের মধ্যেই পড়ে, আপনার কর্মস্থলের মধ্যেই পড়ে, এই জায়গাটা অন্তত আপনি কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং নির্ধারিত মজুরি আজকে সাত বছরের ভেতরে ঠিক আছে, কিন্তু এটা কার্যকরী করার ক্ষেত্রে কোনো ভূমিকা থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা আরও একটু বেশি গুরুত্ব দিয়ে বিষয়টাকে দেখবেন, এটি আমাদের অনুরোধ। এখন দেখা যায় তার বিয়ে হয়েছে দশ বছর পনেরো বছর বাগানে কাজ করছে, বাচ্চা কাচ্চা, আবার অনেকের বাচ্চা কাচ্চা বাগানে কাজে ঢুকে যায়, তবুও সে পার্মানেন্ট হয় না। আর বাগানের পার্মানেন্ট তো নো ওয়ার্ক নো বিস। ত্রিপুরা বন্যায় ক্ষতিগ্রস্ত পর্যাপ্ত পরিমাণে সাহায্যের দাবি দিতে হবে। এটা যেহেতু একটা প্রাকৃতিক বিপর্যয়, আমাদের দাবি হচ্ছে ত্রিপুরাকে বিপর্যয় ঘোষণা করা হোক এবং সেইভাবে মানুষের, যেহেতু প্রায় ত্রিপুরার পঞ্চাশ শতাংশ মানুষ এফেক্টেড এই বিগত বন্যা, এই ধরনের বন্যা আমার তিরাশি বছর বয়স আমি দেখিনি অন্তত ত্রিপুরা রাজ্যে। এই সমস্ত বিষয়গুলোকে আপনাকে একটু ভূমিকা নেওয়ার জন্যে যেখানেই আপনার দায়বদ্ধতা থাকবে সেখানে আপনি সেই কাজটা করবার জন্য অনুরোধ করছি। এবং যা সাহায্য পাওয়া যায় তার ক্ষেত্রেও দেখা যায় আমাদের অভিজ্ঞতা যে সমকাজের সমান মজুরি দিতে হবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। প্রতিদিন যত মিডিয়া আছে, পত্রপত্রিকা আছে, সমস্ত জায়গাতে নারীরা আক্রান্ত হচ্ছে। সেই সব জায়গাতে অন্তত এই ব্যবস্থাগুলি যাতে এই ধরনের ঘটনাগুলি যাতে না ঘটে তার জন্যে।